আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, দুর্দান্ত এই রেসিপি একবার তৈরি করে খেলে আপনারা আমার মতো বারবার খেতে চাইবেন। আমি বেশ কয়েকবার তৈরি করেছি, এতটাই ভালো লেগেছে তাই আজ আপনাদের শেয়ার করছি। তিনের মিশ্রণে ডিমের রেসিপি। এই তিনের মিশ্রণ কি দেখতে থাকুন। পাত্রে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। তাতে দিলাম লবণ ১ চা চামচ। এবার দিচ্ছি ডিম। লবণ দেওয়াতে ডিম আর ফেটে যাওয়ার ভয় নেই। ডিম সেদ্ধ হতে ১০ মিনিট লাগবে। আমরা রান্নার জন্য কি ব্যবহার করব দেখে নিচ্ছি। শিম বিচিগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি। যেমন ঘ্রাণ তেমন মজা খেতে। আর নিয়েছি হলো বগুড়ার আলু। আমি নিয়েছি ছোট আলু। একটি আলু ৪ ভাগ করেছি, ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার রান্না শুরু করি। দিলাম সরিষার তেল ২ টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিলাম আধা কাপ, তেজপাতা একটি টুকরো করে দিলাম, সাথে দিচ্ছি ২টি কাঁচামরিচ, ঘ্রাণ সুন্দর হবে। ২ মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার ঘ্রাণ বেশ মজার বের হচ্ছে। দিলাম পানি আধা কাপের মতো। দিচ্ছি হলুদ গুঁড়া ১ চা চামচের কম, মরিচ গুঁড়া দিলাম ১ চা চামচ। ঝাল খেতে চাইলে মরিচ গুঁড়ার পরিমাণ বাড়িয়ে দেবেন। ধনিয়া গুঁড়া দিলাম ১ চা চামচ, ধনিয়া ভেজে গুঁড়ো করা। আরও দিচ্ছি আদা রসুন বাটা ১ চা চামচ। এর মাঝে দিলাম লবণ ১ চা চামচ। চুলার আঁচ কমানো ছিল, অল্প করে বাড়িয়ে দিলাম। ২ মিনিট মশলা কষানো হয়েছে, তেল ভেসে উঠেছে, ঘ্রাণও সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেই শিম বিচিগুলো। শিম বিচি কতটুকু তা বলা হয়নি। খোসা ছাড়ানোর পর ২ কাপ হয়েছে শিম বিচি। ১ মিনিটের মতো শিম বিচিগুলো ভেজে নেব। দেশি শিমের বিচি ঘ্রাণ টেস্ট অন্যরকম। ১ মিনিট হয়েছে, ঘ্রাণও পাচ্ছি। রান্নাটি খুব সহজ, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। হালকা করে লেগে গিয়েছিল। এইরকম মশলা কষানোর ঘ্রাণ হবে অনেক ভালো। এবার দিচ্ছি সেই আলুর টুকরোগুলো। ৭-৮টির মতো আলু দিয়েছি। অল্প করে পানি দিলাম, নেড়ে ঢেকেও দিলাম। প্রায় ৩-৪ মিনিটের জন্য চলে গিয়েছিলাম। আলু শিম বিচির কষানোর সুন্দর ঘ্রাণ পাচ্ছি। দিচ্ছি পানি। কাপের হিসেবে ৩ কাপ পানি দিলাম, তবে গরম পানি দিয়েছি। ৩-৪ মিনিট রান্না হলো। এর মধ্যে আরও দিচ্ছি ৩টি টমেটো, ছোট ছোট টুকরো করে নিয়েছি, ছড়িয়ে দিলাম। আরও দিচ্ছি হলো ভাজা জিরা গুঁড়া ১ চা চামচ। নেড়েচেড়ে ঢেকে দিলাম। জিরার ঘ্রাণ সব কিছুর সাথে মিশে যাবে। সুন্দর ঘ্রাণ পাচ্ছি। ডিমের কথা নিশ্চয়ই ভুলে যাননি। চুলার আঁচ কমিয়ে দিয়েছিলাম।
দিচ্ছি কাঁচামরিচ ৪-৫টি, আরও দিচ্ছি ধনিয়া পাতা কুচি ২ টেবিল চামচ। এবার নেড়ে তো মিশালাম, তবে এখানেই শেষ হবে না। দেখুন চমক, ডিমগুলো মাঝে টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে। তবে ডিমগুলো এভাবেই দিতে হবে, উপর করে দিলে কুসুম নিচে পড়ে যাবে। ডিমের টুকরো দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে ঢেকে, তবেই সব কিছু মিলে ঘ্রাণ হবে অনেক মজার। ২ মিনিট রান্না হবে। ডিম দিয়ে শিম বিচি, আলু আর টমেটোর এই রেসিপি অসম্ভব মজার, যা ছোট বড় সকলেরই পছন্দ হবে। সহজ রান্না সহজভাবে দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।